আসসালামু আলাইকুম, কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে সবাইকে স্বাগতম। আমরা একটি ভিডিও নিয়ে আসছি যে আমাদের হাসান, উনি আমাদের কাছে 10-12 দিন আজকে ক্লাস করতেছে, তো প্রবাসে চলে যাবে। উনি ওনার 10 আর কয়েকদিন 5-6 দিন আছে, 5-6 দিন আছে, সৌদি প্রবাসে চলে যাবে। মোটামুটি ইনশাল্লাহ অনেকে হয়েছে, আর এই 5-6 দিনে আর একটু ক্লিয়ার করা হবে। ওনার সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমার বাসা রত্নবতী, সত্তর কিল পড়ছে, আর আমার নাম হাসান। আমি আজকে 12 দিন ক্লাস করতেছি, অনেক ভালো শিখছি। এখন যদি আপনারা কেউ শিখতে চান ওনার সাথে যোগাযোগ করে শিখতে পারেন, অনেক ভালো ক্লাস করায়, আপনারা শিখতে পারেন। নতুন যারা শিখতে চান ম্যানুয়াল গিয়ার অনেক ভালো ড্রাইভিং শিখায়, আপনারা শিখতে চাইলে ওনার সাথে যোগাযোগ করুন। ওনার পেজ আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, অনেক ভালো ক্লাস করায়। আর আপনারা শিখার ইচ্ছুক হলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, ওনার সাথে কথা শুনলাম, উনি চলে যাবে। আর আমরা ম্যানুয়াল গিয়ার শিখাচ্ছি, একটু ভালো মানের গাড়ি দিয়ে শিখাই, সবকিছু ঠিকঠাক মতো বোঝার জন্য, যাতে আরেকটা গাড়ি চালাইলে সে কোনো কিছু ভুল না হয়। সম্পূর্ণ এই আপনার সুইচের বিভিন্ন লাইটের সুইচের নাম টাম শেখানো হয়। আর ইঞ্জিনের পার্টসের ধারণা দেওয়া যায়, কোথায় কি করবে, নতুন ড্রাইভারের জন্য পানি দিবে, কি কি চেক করবে, তো এগুলো শেখানো হয়। তো যারা শিখতে আগ্রহী স্ক্রিনে যে নাম্বার থাকবে, শিখতে পারবেন। উনি সম্ভবত আমাদের 711-12 নাম্বার স্টুডেন্ট হবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সিগন্যাল দিয়ে আপনাকে বুঝাবে, লাইটের মাধ্যমে বুঝাবে।
উনি প্রবাস চলে যাবে।
এক মোড়ে কোনো লাইট জ্বলছে মানে ইঞ্জিনের সংকেত।
আরিফুল ইসলাম রিয়াম, চাঁদপুর বরবাড়ি।
চলতি অবস্থায় কোনো যে কোনো একটা সিগন্যাল আসছে, আপনি থামিয়ে দরকার লাগলে সিগন্যালটা দেখবেন না, এটা তো আমরা বুঝাই দেবো।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি কোটেশ্বর। কিছু বলতাম মোহাম্মদ শিবু।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি মধ্যম মাঝিগাছা।
না বুঝলে আপনি এটা জানিয়ে নিতে হবে এটা কি কি উঠছে, এটা হিটের কাটা উঠছে।
নাম কি?
আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান, উত্তর মাঝিগাছা।
এখন চালাইতেই আছেন আর একটু চালাইছেন, ইঞ্জিন হিট হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, আবার গাড়ি টানিয়ে নিতে
আচ্ছা, তোমারটা বলো।
আমার নাম মেহেদী হাসান ফয়সাল, আমাদের বাসা হলো উত্তর শ্রীপুর।
হবো, ওয়ার্কশপে চলবে না। হিট হয়ে গেলে পুরো ইঞ্জিনটা খুলতে হবো, গ্যাসকেট ম্যাসকেট বহুত কিছু দিতে পারে।
সবাইকে ধন্যবাদ।
আর ওই বললাম আগুন দিলে পুড়ে যেতে পারে।
আর না, ওটা আমাদের স্টুডেন্ট।
জি, আসসালামু আলাইকুম।
তো অতিরিক্ত হিট করার জন্য সেন্সর ম্যান্সর সবকিছু দেওয়া আছে, মিটারে সিগন্যাল দেওয়া আছে।
আমি মোহাম্মদ সোহেল চৌধুরী, পশ্চিম মাঝিগাছা বাগান বাড়ি। আসসালামু আলাইকুম।
এখন একটু না বোঝার কারণে আপনি বুঝতে পারতেছেন না, তো এটা বুঝে নিতে হবে।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম তাসলিম মোস্তফা, চাঁদপুর বন্দিশাহী মসজিদ।
রেডিয়েটরে পানি থাকতে হবে, পানি দিবেন।
জি, আসসালামু আলাইকুম, আমি সাব্বির হোসেন আলামী, রেসকোর্স থেকে।
পানিটা এক বছর চালাইলে এক ফোঁটা পানি কমে না।
আচ্ছা ঠিক আছে, সবাই থেকে আমরা কথাবার্তা নিলাম। তো সবাই কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে সবাইকে ধন্যবাদ।
এখানে এটা পানি দিবেন কিভাবে?
আশা করি আমাদের ভিডিও দেখবেন।
এটা এইভাবে খুলবো। হ্যাঁ,
আর যারা ড্রাইভিং শিখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে থাকবে, যে কোনো সময় যে কোনো দিন ভর্তি হতে পারবে।
এই যে এখন চালাইছিলাম। এই দেখেন দুইটা লক আছে না এদিকে, এদিকে দুইটা গ্যাপ আছে।
সবাইকে ধন্যবাদ। আচ্ছা কয়দিন হয়েছে আপনি?
হ্যাঁ, 23 দিন।
23 দিন হয়েছে।
এই লক গুলা দিয়ে যদি আপনার সারাদিন এনে চাপেন এটা ঢুকতো না, এই গ্যাপ গুলা দিয়ে ঢুকাইতে হবো।
অনেক ভালো। আমি আজকে 15 দিন শিখতেছি, আমার প্রায় সে হয়ে গেছে। আর।
ঢুকছে না, ঢুকলে এটা এভাবে ঘুরান দিলে ঘুরবো।
22 দিন ড্রাইভিং কোর্স করতেছে, 698 নাম্বার স্টুডেন্ট হয় আর কি।
এখন এইটা লকের কারণে আপনি এই বিট গুলা নষ্ট হয়ে যাবে যদি এদিক দিয়ে ঠেলে নেন এভাবে।
এটা হচ্ছে আবুল কালাম ভাই, উনি।
এই ছোট ছোট দুইটা লকে এদিক দিয়ে এভাবে চাপ রেখে সমানভাবে ঘুরে দিলে
ঘুরে এটা সমান করে সুন্দর করে দিয়ে দিয়ে কি পানি দিবেন। আর ওইখানে রিজার্ভ ট্যাঙ্ক আছে, ওই যে ট্যাঙ্কিটা, ওইখানে অর্ধেক পানি দেওয়া থাকে। তার যদি কোনো পানি শেষ হয়েছে তো ওইখান থেকে সে পানি টানবে। হ্যাঁ, তো টানার পরে আপনার পানি চেক করবেন, আর যখন দেখবেন পানি কমে, পানি কমে।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম।